ছোটবেলায় বৈশাখ মাস ছিল, তখন কিন্তু কালবৈশাখী হতো। আর এই কালবৈশাখী হলে তখন এই শীতের পরে যে আমাদের পুকুরগুলো শুকিয়ে যেত, ওই পুকুরে কালবৈশাখীর সাথে মেঘ ডাকতো, ওই মেঘ ডাকায় যে কই মাছগুলো ছিল সেগুলো কাঁসা বেয়ে বেয়ে পুকুর দিয়ে উঠত। আর এই যে প্লাবিত নদী, এই প্লাবিত নদী দিয়ে যখন পানি এসে বাঁধ কেটে দিত খালগুলোর, তখন রাতে এই কালবৈশাখীর যে এই তাণ্ডব, এই যে ঝড় এবং থান্ডারিং হতো, বজ্রপাত, তখন বোয়াল মাছ ঝাঁকে ঝাঁকে বোয়াল মাছ ওই খেতে উঠত। এবার একটা বোয়াল মাছ আর একটা বোয়াল মাছের লেজকে কামড়ে ধরতো, নাচতো বোয়াল মাছ। এগুলো দেখার জন্য আবার আমরা উৎপেতে থাকতাম কবে যাবো ওই দৃশ্য দেখতে। এবং এই যে বৃষ্টি হতো, ঝড় হতো, তো এই দিনগুলো কোথায় গেল? আমাদের নেতা অ্যাডভোকেট তাজুল ভাই ওই কথাটাই বলছে যে কী জন্য এটা হয়েছে, কেন হয়েছে, কারের জন্য দায়ী, আমরা কি করতে পারি। আমাদের যে শরীরটা আছে এটাকে যেমন আমরা যত্ন করি, শরীর তো একটা প্রাকৃতিক জিনিস। তা আমাদের এই যে প্রকৃতি, যে নদী, নালা, খাল, বিল, গাছপালা, এই বনা বনাঞ্চল, সুন্দরবন, এগুলো কিন্তু আমাদের নার্সিং করতে হবে, অভিজ্ঞান করতে হবে, কদর করতে হবে। যাই হোক না কেন, আমি যেহেতু চিকিৎসক, আমি হিট স্ট্রোক নিয়ে দু একটা কথা বলবো যেটা অতীব প্রয়োজনীয়। সেটা হচ্ছে হিট স্ট্রোক কখন হয়? এই যে তাবদাহটা হচ্ছে যখন একশো পাঁচ ডিগ্রির উপরে শরীরের মধ্যে টেম্পারেচারটা থাকে, তখন প্রথমে হয় আপনার হিট ক্রাম্প, হিট এক্সারশন, পরবর্তীতে যখন ওই ব্যক্তিটা আনকনশিয়াস হয়ে যায় এবং এলোমেলো কথা বলে, তখন আমরা এটাকে হিট স্ট্রোক বলি। ততক্ষণে অনেক ঘটনা ঘটে যায়। তার আগেই যদি আমরা এটাকে অ্যাড্রেস করতে পারি, অর্থাৎ যখন এই ব্যক্তির শরীরের টেম্পারেচার বাড়তে থাকে তখন কি করবেন উনি, ওনার উপসর্গগুলো আসে এরকম যে মাথা ঘোরায় এবং দুর্বল লাগে, মাসেলগুলো কামড়াতে থাকে, এবং যেহেতু ব্লাড প্রেশার কমে যায় এই সময়টায়, আমরা যদি ব্লাড প্রেশার পাবি দেখবো কমে গেছে। এই যখন এটা আরও বেশি বেড়ে যায় তখন শরীরের চামড়াটা লালচে হয়ে যায় এবং ওই ব্যক্তি এলোমেলো কথা বলা শুরু করে এবং একটা সময় যখন হিট স্ট্রোকটা আরও বাড়ে তখন উনি অজ্ঞান হয়ে যান। এই জন্য কী করতে হবে আমাদেরকে, যে পানি যেহেতু কমে যায় বডির, শরীরের, এবং আপনার বিপি কমে যায়, বেশি পানি খেতে হবে, শরবত খেতে হবে। ওই যারা সাধারণত কোলা পাথরের কাজ করে, শারীরিক শ্রম বেশি দেয়, শিশু, বৃদ্ধ, এদের এই হিট স্ট্রোকটা খুব দ্রুত আক্রান্ত হয়, তারা ভালনারেবল।
গরিব মানুষ শরবত কোথায় পাবে?
স্যালাইন মেরে খাবে,
স্যালাইন।
চিনির দামও তো হাই।
নর্মাল পানি খেলেও চলবে, কিন্তু যদি লবণ লবণ আপনি লবণ তো দিতে পারবেন, তাই না? এটা তো তর্কের জন্য আপনি বলবেন যে এই সরকার লবণও রাখে না, লবণেরও দাম বাড়াইছে, লবণ তো আছে, লবণ আর পানি দিয়ে খেলে মোটামুটি চলবে। তাকে এই ব্যক্তিটিকে আপনি একটা ছায়াযুক্ত জায়গায় নিয়ে যাবেন এবং এবং আপনার এই যে ঢিলে ঢালা কাপড় চোপড় পরতে হবে, কালো কাপড় পরা যাবে না।
প্রিপারেশন রাখতে হবে।
যখন যারা শ্রমিক তাদেরকেও তো কাজ করতেই হবে, একটু কাজ করবে আবার শেডের আন্ডারে চলে আসবে, মাথায় কাপড় দিবে অথবা মনে করেন চৌকোনা কাপ টুপি এগুলো ব্যবহার করবে। তাহলে দেখা যাবে যে কিছুটা আপনার এই যে হিটস্ট্রোকের যে সম্ভাবনা এটা অনেকটাই কমে যাবে। কিছু ঔষধ আছে, যেটা আমার ঔষধ, মানে মানসিক রোগীরা যে ঔষধ খায়, অ্যান্টি ডিপ্রেসেন্ট, অ্যান্টিসাইকোটিক, এই ঔষধগুলো খাওয়া যাবে না। চা কফি এগুলো খাওয়া যাবে না, কম খেতে হবে, না খেলেই ভালো। সব সর্বোপরি কথা হচ্ছে যে যারা এই ব্যক্তিগুলো ভালনারেবল, আপনারা জানেন রাজশাহীতে কিন্তু একজন কৃষক হিটস্ট্রোকে মারা গেছে, হ্যাঁ বেশ কয়েকজন মারা গেছে।
আরো আরো বেশ কয়েকজন।
এগুলো আপনারা যারা জার্নালিস্ট ভাই বন্ধুরা আছেন আপনারা এগুলো রিপোর্ট করবেন। আন্ডার রিপোর্টিং হয় আমাদের দেশে সব কিছু, কিছু কিছু এক্সাজারেশন হয়, টেন পার্সেন্ট এক্সাজারেশন হলে আমরা বলি সবসময় যে সাংবাদিকরা বাড়াই কথা বলে, এটা যদি হয় ফাইভ পার্সেন্ট আপনারা রিপোর্ট করতে পারেন না, সময় সুযোগ পান না, অথবা ওই প্রান্তিক জায়গায় পৌঁছতে পারেন না, এটা হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট। এটা আমার, কারণ আমি তো এই মানসিক রুগী এবং সুইসাইড নিয়ে ডিল করি। যতগুলো সুইসাইড হয় বাংলাদেশে লাখে দশজন, এটা ওইভাবে রিপোর্ট হয় না তো। কাজে শেষ কথা আমি এইভাবে বলবো যে হিট স্ট্রোকের জন্য যে সিমটমগুলো আছে, উপসর্গগুলো আছে, এগুলো দেখা দিলেই আপনারা এই, এই ব্যবস্থাগুলো গ্রহণ করবেন। আর আমরাও দেখি আমাদের দল থেকে হিট স্ট্রোক সেন্টার বা এরকম কিছু করা যায় কিনা, আমি নেতৃবৃন্দের সাথে আলাপ করবো। যেহেতু আমি চিকিৎসক, আমার একটা দায়বদ্ধতা আছে। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।